Welcome to my kitchen. আজ আমি তোমাদেরকে একটা নতুন রেসিপি শেয়ার করব। তোমরা কম বেশি সবাই জানো যে আমি আগে করে দেখি, যদি আমার ভালো লাগে সেই রেসিপিটা তবেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখা যাক আমি কিভাবে রেসিপিটা করেছি। কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে অনেক কিছু কিন্তু মিস করে যাবে। পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে যে এই রেসিপিটা আমি কিভাবে করেছি। থাম্বনেল দেখেই তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কি রেসিপি করছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে আমি ভেজ অমলেট বানাবো। ভেজ অমলেট মানে একদমই কিন্তু ভেজ হবে, কোনো রকম এগ থাকবে না এতে। তো চলো শুরু করা যাক। আমি প্রথমেই প্রায় 200 গ্রাম মতন পনির নিয়েছি। আমি এই পনিরটা নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো পনির নিতে পারো। তবে এই পনিরটা নিয়েছি, এই পনিরটার টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়, সেই কারণের জন্য এই পনিরটা আমি ইউজ করেছি। দেখতেই পাচ্ছ 200 গ্রামের প্যাকেট আছে এটা। এই পনিরটাতে কিন্তু কোনো রকম আমি ভাজবো না, এই পনিরটা শুধু ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। 200 গ্রাম পনিরটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে আমি রেখে দেবো। অন্যদিকে আমি প্রায় দুটো বড় টমেটো কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা কিছুটা কুচিয়ে নিয়েছি। পনিরটাকে এইবারে আমি গ্রেটারে ভালো করে গ্রেট করে নেব। এত বড় পনিরটাকে আমি ওই জন্য কেটে টুকরো করে ছোট করে তারপরে গ্রেট করব। যদি পুরোটা না লাগে সেই কারণের জন্য আমি কেটে টুকরো করে নেব। যদি লাগে বাকি অংশটাও আমি নিয়ে নেব। দেখতে পাচ্ছ এই দিকটা দিয়ে আমি কিন্তু গ্রেট করব, অন্য কোনো দিকটা দিয়ে করব না। এই দিকটা দিয়ে করলে কিন্তু খুব সুন্দর একটা লম্বা লম্বা মতন সুন্দরভাবে গ্রেট হয়ে যাবে। আর পনিরটা একদম গুঁড়ো হবে না, সুন্দর কিন্তু লম্বা মতন। আলু যেরকম ঝিরিঝিরি করে আমরা ভাজি বা কাটি ঠিক সেরকমভাবেই কিন্তু এটা হয়ে যাবে।
আর পনিরটাও কিন্তু খুব ভালো পনির, সেই কারণের জন্যে খুব সুন্দরভাবে কিন্তু এটা স্মেলটাও আসবে এই পনিরটাতে। এটুকুতে হবে না, অর্ধেক যেটুকুনি রয়েছে সেটাও আমি নিয়ে নেব। আমি দুটো বড় বড় আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সিদ্ধ করে ভালো করে ঠান্ডা করে নিলাম। এবারে ভালো করে মেখে নেব আমি। তোমরা চাইলে ওই রকমভাবে কিন্তু গ্রেটারে গ্রেট করে নিতে পারো, আমি এরকমভাবে মেখে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, কুকিং অয়েল আমি ইউজ করেছি, 2 থেকে 3 টেবিল স্পুন অয়েল আমি ইউজ করেছি। এর মধ্যে সাদা জিরে হাফ টিস্পুন মতন আমি দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেলেই ধিমি একটা স্মেল বেরোবে। জিরেটা প্রায় ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কুচনো টমেটোটা কিছুটা দিয়ে দেবো। দুটো টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, তো তার মধ্যে থেকে অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো ভালো করে টমেটোটা সিদ্ধ হয়ে গেলে তারপরে বাদবাকি জিনিসগুলো আমি অ্যাড করব। টমেটোটা প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ টিস্পুন মতন লবণ অ্যাড করলাম, হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো অ্যাড করলাম, হাফ টিস্পুন মতন লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো অ্যাড করলাম, হাফ টিস্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব যাতে কোনো রকম কাঁচা মশলার স্মেল না আসে। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ হবে, সেই কারণে আমি কোনো রকম পেঁয়াজ রসুন অ্যাড করব না। আলু সিদ্ধ করে রাখা আলুটা যেটা আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু কম বেশি করতে পারো। যেহেতু আমি 200 গ্রাম মতন পনির নিয়েছি, সেই কারণের জন্য আমি দুটো বড় আলু সিদ্ধ করে নিয়েছি। এইবারে গ্রেট করে রাখা পনিরটা কিন্তু আমি সবটা এর মধ্যে এবারে দিয়ে দেবো।
দিয়ে আবারও ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। বেশি ঘেঁটে দেবো না, যাতে পনিরগুলো ভেঙে যায়, যেরকম লম্বা লম্বা সাইজের রয়েছে ঠিক সেরকমই থাকবে, কিন্তু আবার মিশেও যাবে পুরো আলুটার সাথে। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে, স্মেলটাও কিন্তু খুব সুন্দর আসছে। পুরটা আমার এবারে একদমই তৈরি হয়ে গেছে। পুরটাকে এবারে নামিয়ে নেব আমি। পুরটাকে ঠান্ডা হতে রেখে দেবো। এইবারে এইরকম সাইজের আমি পাঁপড় নিয়েছি, তোমরা ছোটো সাইজেরও নিতে পারো। আমার কাছে বড়টা অ্যাভেলেবেল ছিল তাই জন্য বড়টা নিয়েছি, তোমরা চাইলে ছোটোটাও নিতে পারো। এবারে অন্য একটা পাত্রে আমি কিছুটা রুম টেম্পারেচারে রাখা জল নিয়ে নিয়েছি, তার মধ্যে পাঁপড়টাকে আমি ভিজিয়ে জল ঝাড়াতে রেখে দেবো। এক একটা পাঁপড়কে এক একটা করে করে আমি কিন্তু ভিজিয়ে জল ঝাড়াতে দেবো। একসাথে কিন্তু সব পাঁপড় আমি কিন্তু ভিজাবো না, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। সে কারণের জন্য একটা একটা পাঁপড়কে ভিজিয়ে জল ঝারিয়ে আমি রেখে দেবো। আমি মোট এখানে 4টে পাঁপড় নিয়েছি, 4টে থেকে 5টা নিয়েছি। তোমরা চাইলে তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী তোমরা কিন্তু নিতে পারো। এক এক করে প্রায় সব পাঁপড়গুলোকেই আমি ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। ধুয়ে কিন্তু জল ঝাড়াতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ পাঁপড়গুলো কিন্তু ভালোই নরম হয়ে গেছে। এইবারে এই পাঁপড়গুলোর মধ্যে আমি যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে দেবো। খুব বেশি করে পুরটা দেবো না, যতটা লাগবে আমি ততটাই পুরটা দেব। তোমরা যদি মনে করো যে ছোট ছোট করে করবে তাহলে সেটা করতে পারো। এই রকম দু সাইড দিয়ে ভাঁজ করে আবার আরেকটাও তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পুরটা দিয়ে দেওয়ার পরে দুই সাইড থেকে এইরকমভাবে মুড়ে নিয়ে বাদ বাকি দুই প্রান্ত ভালো করে মুড়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছ, বাদ বাকি সমস্ত পাঁপড়গুলোও আমি এইভাবে রোল বানিয়ে নেব। নিরামিষের দিনে আমরা কি খাই এবং কি করি এটা একটা চিন্তা সব বাঙালিদেরই মধ্যে থাকে। তো এই রেসিপিটা তোমরা করে খেয়ে দেখতে পারো। আমার তো খুব ভালো লেগেছে, আমার বাড়িরও সবার ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বাদ বাকি যে কটা ছিল সব কটাই প্রায় আমার রোল করা হয়ে গেছে। এইবারে কড়াইতে সামান্য পরিমাণে আমি তেল দেব। 2 টেবিল স্পুন মতন আমি অয়েল দিয়েছি, দিয়ে একটা একটা করে ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি পরিমাণে ভাজবো না, তেলটা ভালো করে গরম হয়ে গেলেই দিয়েই এক পিঠ এক পিঠ করে উল্টে নেব। দেখতেই পাচ্ছ, বেশি ভাজবো না আমি, তাহলে পাঁপড়ের অংশটা কিন্তু পুড়ে যাবে। হালকা করে ভাজা হয়ে গেলেই আমি তুলে নেব এবং সবগুলো একসাথে করে আমি ভাজবো না, একটা একটা করে ভেজে নেব, নাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু উল্টিয়ে দিতে হবে। এইরকম করে বাদবাকি সবকটাই আমি ভেজে নেব। সবগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে সামান্যতম একটু তেল অ্যাড করব।
এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। 1 টিস্পুন মতন সাদা জিরে অ্যাড করলাম। বাদবাকি যে টমেটোটা রয়েছে সেইটা এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে আসলে 1 টেবিল স্পুন মতন লবণ অ্যাড করব। লবণটা অ্যাড করার পর আবারও খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো অ্যাড করলাম, হাফ টিস্পুন মতন লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো অ্যাড করলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কিন্তু মিডিয়াম টু লো থাকবে, খুব বেশি হাই থাকবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে 2 কাপ মতন জল আমি অ্যাড করলাম। মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নেব জলটা, নিয়ে আবারও ফিরে আসছি। মিনিট পাঁচেক মতন ফুটে যাওয়ার পর বাদবাকি যে পুরটা রয়েছে, সব পুরটা তো আমার লাগেনি, বাদবাকি যে পুরটা রয়েছে সেই পুরটা কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও মিনিট পাঁচেক মতন আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই গ্রেভিটা একদমই তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ গ্রেভিটা একদমই তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা অমলেটগুলো আমি কিন্তু দিয়ে দেবো। সবগুলো অমলেট আমি দিয়ে দিলাম। আবারও মিনিট পাঁচেক মতন ফুটে উঠলেই হয়ে যাবে আমার ভেজ অমলেট কারি। তোমরা চাইলে কিন্তু শুধু এই রকমভাবে ভেজেও কিন্তু ভেজ অমলেট খেতে পারো, আবার কারি করেও কিন্তু খেতে পারো। সেটা তোমাদের ভালো লাগবে, তোমরা কিন্তু সেটাই করতে পারো। আমার এই কারিটা করে খেতে বেশি ভালো লেগেছে, সেই কারণের জন্য আমি এইভাবেই করেছি। তো দেখো হয়ে গেছে আমার ভেজ অমলেট কারি। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
দেখতেই পাচ্ছ অমলেটগুলো কিন্তু একদমই ভাঙেনি, ফাটেনি, খুব সুন্দরই রয়েছে। তোমরা কিন্তু গরম ভাতের সাথে বা পরোটার সাথে, রুটির সাথে খেতে পারো। এবারে ওপর থেকে আমি কিছুটা ধনেপাতা গার্নিশ করে দিলাম আর 1 টেবিল স্পুন মতন ঘি অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেল আমার ভেজ অমলেট। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো আমার রেসিপিটি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।